নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে রান্নাবান্না যে কোথা থেকে শুরু হলো সেটা নয়, আজকে কী কী রান্না হলো সেটাই দেখাবো। তো ডাল হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, সাথে সয়াবিনের তরকারি, এই যে আর আছে ঢ্যাঁড়সের টক, মানে ভেন্ডির টক লেবু দিয়ে। তো আজকে এই পর্যন্তই রান্নাবান্না, আর কিছু হবে না। তো বাবা এখন খেতে এসছে, তাই বাবাকে খেতে দিয়েছি, আর আমরাও মানে ভাত নিয়ে বসে পড়েছি। মাকে দেখা পাচ্ছি না বলে আর ভাতটা বাড়তে পারলাম না, কারণ মার আসতে আবার অনেক দেরি হয় মাঝে মধ্যে, সেই কারণে। তো আমি এখন খেয়েই নিচ্ছি। সকালের খাওয়া হচ্ছে ডাল আর আলু ভাজা। তারপরে দেখো এসছি এখানে, কাকি ডাকলো, ওই জন্য এসে দেখি ডাব ব্যাপারী ডাব পেড়েছে এক গাছ থেকে। ওই যে কাঁদিটা দেখতে পেলে বড়, সেই ডাব পেড়েছে মানে গাছ থেকে। আর কাকিদের এই যে দেখো গাছ এত ডাব ধরেছে ওই কাঁদিটায়, লোকটা বয়েই নিয়ে যেতে পারছে না, উপরন্তু আবার একটা ডাব বেশি নিল। তো যাই হোক, বাড়ি ফেরার সময় দেখি কাকিদের মানে যে আনাজ গাছ কত সুন্দরভাবে দেখো ফসলটা ফলেছে, চিচিঙ্গে, তরুল সব রকম মিলিয়ে অসাধারণ। একটু উঁচু জায়গা তো ওই জন্য, এখানে রান্নাঘর ছিল আগে, মানে বাসঘর ছিল, সেটা একটু উঁচু জায়গা বলে এই যে সবজিগুলো হয়েছে, কিন্তু গাছের অবস্থা খারাপ। তারপরে দেখো চলে আসলাম আমাদের ঘরের কাজে, কারণ আজকে শুকনো শুকনো ওয়েদার দেখে মনে হলো একটু ঘরের কাজগুলো করা যাক। তো একটু পরে যে অপশানটা আসছে হাইপ বলে, সেটা একটু ক্লিক করবে, করলে চ্যানেলটা একটু গ্রো করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কমেন্ট আছে, কমেন্টের এই সাইডে টানলে তোমরা দেখতে পাচ্ছ হাইপ this video বলে যে অপশান আছে, সেটা পাশে হাইপ লেখা আছে, ওখানে ক্লিক করবে, করে hype four point one K যে লেখাটা আছে ওখানে টাচ করলে হাইপ হয়ে যাবে। তো হাইপ করে দিও ভিডিওগুলো প্লিজ। তো পরে চলে আসলাম আবারও কাজবাজ নিয়ে, কিছুটা সামনের দিকে কাজ হয়ে গেছে, হয়ে গেলে বাঁশগুলো কিন্তু এক সাইডে রেখে দিয়েছি রৌদ্রে ভালো মতোই আজকে রোদ বেরিয়ে মানে রৌদ্র বেরিয়েছে, একেবারে খারাপ বলা যায় না। আর এইভাবে আমরা একটু কাজগুলো টুকটুক করে এগিয়ে নিচ্ছি। আর আমার ঠাকুরমা এসেছিলো, এখন চলে যাচ্ছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো যেহেতু এইসব কাজ করা আমাদের মানে অভ্যাস নেই, সেইভাবে একটু আস্তে আস্তে মানে ধীরে ধীরেই করতে হচ্ছে কাজটা, না হলে কখন কিভাবে অঘটন ঘটে যাবে বলার নেই। মানে মাঝে মধ্যে ওরকম হচ্ছিলো। এবার আমি যতটুকু পারি সাহায্য করছি, সে যতটুকু পারে কাজটা করছে। দুটো বাঁশ দেখো দুই দিক থেকে মানে দিয়ে দাঁড় করে দিয়েছে, ওগুলো খুলে গেছে, তাই আমাকে সরে যেতে বললো যদি গায়ে পড়ে ওই জন্য। তো পড়ে গেল, না হলে কিন্তু ওর মানে যেদিকে হয় পড়তে পারতো, অসুবিধাও হতে পারতো যদি ঝুলে আসতো, পেরেক আছে, গায়ে পড়লে পেরেকগুলো গেঁথেই যেত। তো আমাদের কিন্তু ঘরের কাজের শেষ নেই, যতদিন না মানে সমস্ত কিছু সেরে উঠছি ঘরের কাজ বাজ। আর এই যে পোটটা পরিষ্কার হয়ে গেছে, আমি একটু কাজ করে নিচ্ছি। দেখো বসার জায়গা তৈরি করছি, মানে বসার জায়গাটা একটু তৈরি করলে যখন তখন এসে বসতে পারবো।
তো এই বর্ষার সময় আর হবে না। তো এই এইভাবে শাবল দিয়ে দিয়ে কিন্তু ঘষে ঘষে যে সিমেন্ট বালি মানে জমাট বাঁধা ছিল সেগুলো তুলে দিচ্ছি, মানে হালকা করে করে, বেশি গায়ের জোর দিয়ে তুললে আবার হবে না। তো শাবলটা এতটাই ভারী যে শাবলটা চাগাতেই পারছিলাম না। এখন কী আর করা যাবে, এটা কিন্তু পরিষ্কার করতে হবে। তার জন্য ঝাঁটা দিয়ে একটু ঝাঁটিয়ে দিলেই ভালো হয়। আবার ঝাঁটাতে গিয়ে মানে এ কী অবস্থা, এত সিমেন্টের ধুলোগুলো উঠছে বলার মতো না, মানে দম নেওয়া যাবে না আর কি। আগে যখন নতুন নতুন এরকম পাকা ঘর বা পোট তৈরি হতো, সবাই কত আগ্রহ নিয়ে কিন্তু বসার জন্য ব্যস্ত হয়ে যেত যে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলে বেশ সুন্দর বসা যাবে। কিন্তু এখন রাস্তা হয়েছে আমাদের সঙ্গী, কারণ রাস্তাতেই আমাদের সবাই গ্রামের দিকে বিশেষ করে রাস্তাতেই কিন্তু বসার বেঞ্চ বা যে কোনো কিছু জায়গা খুঁজে নেয়। যদি কাঠের গুঁড়িও থাকে সেখানেই কিন্তু বসে পড়ে, মানে সবাই মিলে একসাথে। এখন আর কারো বাড়িতে গিয়ে কেউ বসে না। তো আগে অনেক আগে যখন একটা একটা বাড়িতে টিভি থাকতো না, একটা বাড়ি, তখন কতটা আনন্দ হতো বলো তো। সেরকমই পাকা ঘর যদি একটাই হয় তো সেখানে গিয়ে একটু গল্প গুজব করা, অনেক রকম ব্যাপার থাকে। এখন আর সেরকমটা নেই, কেউ কারো বাড়ি সেরকম একটা যাতায়াত করে না, না যাতায়াত করে কিন্তু কমেই গেছে আগের তুলনায়, কিন্তু রাস্তায় সবাই আসে। আর এখন আমরা সোশ্যাল মিডিয়ায় এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে সত্যি কথা বলতে কথা বলতেই ভুলে গেছি। না, আমার যেটা মনে হয় আমি সেটাই বললাম। কথা বলতে গেলেও যেন ইতস্তত বোধ হয় যে ঠিক বলছি কি না বলছি, বা আবার পরক্ষণে মনে হয় যে এই যে কথা বলছি সে কী ভাবলো, সে কীভাবে নিল, এরকম একটা ব্যাপার থেকেই যায়। মানে কথা না বলে বলে এমন অভ্যস্ত হয়ে গেছি আমরা, সেটাই আর কি। তো এখন আর কি করা যাবে, আমি এইগুলো মানে পরিষ্কার করছি, ভালো করে না ঝাড় দিয়ে, তুমি যতই ঝাড় দাও না কেন ধুলো কিন্তু ওরা বন্ধ হবে না। তো দেখো মানে আমি শুধু ধুলো উড়িয়েই যাচ্ছি, আর তোমাদের দাদা ভাই ওদিকে মানে পিটিয়েই যাচ্ছে বাঁশ। আর বাঁশগুলো দাদাদের বাড়ি থেকে আনা, মানে একটা মানে আমার এক ভাসুরের বাড়ি থেকে। তো আমি একটু বসে পা দুলিয়ে দেখছিলাম যে কেমন লাগছে। তো বাঁশটা আনা যেহেতু ওই জন্য বাঁশগুলো দিয়ে আসতে হবে, কারণ পড়ে পড়ে অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে। আমার কাছে এক্সট্রা হাতুড়ি নেই বলে আমি কিন্তু এইভাবে মানে শাবলের উপরে বাড়ি দিয়ে দিয়ে পেরেক তোলার চেষ্টা করছি, কিন্তু প্রথমবার হলো না। কিন্তু ওইভাবেই আমি পরক্ষণে পেরেকগুলো একটু আলগা করে দিয়েছিলাম আর তোমাদের দাদাভাই তুলে নিয়েছিল।
হবে।
ওইখানে ওইখানে পা ঠেকাচ্ছ, এইখানে বসে দেখো পা ঠেকছে কি না, নিচে পা দোল দোল খাচ্ছে কি না।
এইখানে বসে দেখো পা।
পা দোল দোল খাচ্ছে কিনা সেটা তো একটা ব্যাপার। পা দুললে কত আরাম যেন রাজা রাজা মনে হয় নাকি। দেখো পা দুলি দেখো, একটু ভালো করে ওরকম ভাবে বললে হয়, পা ঠিক আছে তো?
লোক কিরাই বসে, লোক বসে কিরাই।
হ্যাঁ আরামে বসে। দেখ পা দুলি দেখো, পা দোল খাচ্ছে কিনা। খাচ্ছে, দোল খাচ্ছে। আর উঁচু করা লাগবে?
না
উঁচু করা লাগবে না। তোমারটা ওইটা তো আরো উঁচু,
পেন পেন দিয়ে বসে আছে, পেন দিয়ে বসে আছে।
না হ্যাঁ শোয়া যাবে।
চড় হয়েছে না? এই বসতে দিলি বাঙালির এই দই বসতে দিলি শুতে চাই।
আর কালকে কালকে ওই ছেলে দিচ্ছে থেকে বসে বসে ছেলে দিচ্ছে যে না ওই যে না দেখা যাচ্ছে হ্যাঁ ওই ওই যে ওই যে কুমার এসে
হ্যাঁ হ্যাঁ তাহলে ভালো না? কম বেশি না তো সব
একই
হ্যাঁ
একই, সব একই। বসে দেখো শুধু, কম বেশি কিচ্ছু না।
একই কি হবে? মাটি আসে।
দেখো আবার যেন পেরেকে পাথর দিও না। কম
হুম
একই মাপের তৈরি সব। ঠিক আছে তাহলে এবার টাঙা টাঙা টাঙাবো, ওইখানটা শুরু করে এগুলো পুরো টাঙা টাঙিয়ে দেবো। সিস্টেমটা ভালো না?
কেন এই পুজোদের
ওইখানটা খুলতে হবে, ওই দড়ি খুলতে হবে, তারপরে দড়িটাকে খুলতে হবে ওই ঘাসের তে, তারপরে সব হবে।
কি মোটা মতন করে দিবি।
মোটামুটি এখন আমাদের কাজ আপাতত শেষ বললেই চলে। তো এই বাঁশগুলো এখন রোদে দেওয়া হয়েছে, যে রোদ রোদ দিলে একটু শুকিয়ে শুকিয়ে যাবে। নিচে কাঠগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু লাগবে পরে এরকম কাজে। আর উপরে যেগুলো দিয়েছি সেগুলো সব জ্বালানি। জিনিসপত্র আলাদা ভাগে সব রাখা। আর বাঁশগুলো যেহেতু দাদাদের, তাই বিকেলবেলা কয়েক মানে কাজ আছে বাঁশগুলো দিয়ে আসা। তো এখন এগুলো যেহেতু জিনিসপত্র শুকিয়ে গেছে তাই একটু তুলেই নিচ্ছি, আর বেশি সময় রোদে রাখার দরকার নেই, কারণ আবার কিন্তু মেঘ ছেয়ে আসছে। ভেবেছিলাম আজকে কোনো কাজই করব না, একটু রোদ বেরিয়েছে, সেরকম আর ভাল লাগছিল না যে হচ্ছে কাজ করব না ভাবছি, কিন্তু হঠাৎ করে যে এই কাজটা করতে হবে এটাই ভাবিনি। তো যাই হোক, না ভেবেই কাজটা তো হয়ে গেছে, এটাই অনেক। আর জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছিলো বর্ষায় অনেক দিন ধরে ছিল, সেগুলোও কিন্তু বাঁচলো আর কি। আর নিচেও কিন্তু সিঁড়ির নিচেই অনেক রকম কাঠ ঝাঁপ করা আছে। তো আজকের কিন্তু ভিডিওটা এই পর্যন্ত, আর তোমরা এইভাবে পাশে থেকো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা।